আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের আলু লাগানোর 10 দিন হয়ে গেছে। আমাদের এলাকার ডিপ নষ্ট হয়েছে, যার কারণে এখনও সেচ দেওয়া যায়নি। তো দেখাবো 10 দিন পার হয়ে যেও মাটিতে গাছগুলো পোতা হয়েছে, কি অবস্থা আলুর, সেটা আপনাদেরকে একটু দেখা হয়। এই যে দেখতে পাচ্ছেন গাছে তো ট্যাগ হয়ে গেছে, গাছ এটা হয়ে গেছে। আমরা আরেকটু দেখব সামনেরগুলো কি অবস্থা। এখানে অবশ্যই আলু আছে, চেষ্টা করছি, এখানে পেলাম না। আরেকটা জায়গায় একটু দেখি এই বেডে কি অবস্থা, আলু কোথায় পাই। মাটিতে রস মোটামুটি আছে, দেখতে পাচ্ছেন যে গাছ বড় হয়ে গেছে, রস আছে তো। তাহলে মোটামুটি এই যে সেচ না দিতে গাছ দেখছেন কত বড় হয়ে গেছে। তার মানে 10 দিন খালি একটু রস পাইলেই গাছ বের হয়ে যাবে। আর একটা জায়গায় দেখব সেখানে কি অবস্থা, মানে মাটিতে রস থাকার গুণাগুণ দেখছেন, মাটিতে রস ছিল, গাছ বেড়ে গেছে। যে আলুটা, এই আলুটাও কিন্তু এখন দেখছেন চারিদিকে খালি গাছ এভাবে ছিল, মানে যেনারা আলু বসাইছে ওনারা খেয়াল করতে পারেনি, যার কারণে এই অবস্থা। তো আমি ওভাবে আবার দিয়ে দিলাম, তাহলে শিকড়টা আবার মারা যাবে। তাহলে এদিকে আবার আলু ঢাকা পড়েনি, তো ঢেকে দিলাম। সামনে আসলে আরও দেখি যে কি অবস্থা। আরও এই বেডে এই দেখছেন অল্প একটু ঢেকে গেছে, মানে খুব সুন্দর একটি অবস্থা। যেহেতু 10 দিন হয়ে গেছে, তারপরেও মাটিতে রস আছে, যার কারণে আলু গাছগুলা বের হয়ে যাবে। এটা 1 বিঘা জমি। তো এই জমিটা আমাদের মাঠে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু শুকনা হয়ে আছে, এখনও রস মানে ডিপ নষ্ট হয়ে যাওয়ার কারণে সম্ভব হয়নি সেচ দেওয়া। হয়তো বা দু একদিনের মধ্যে শুরু হয়ে যাবে, ডিপ চালু হয়ে যাবে। গভীর নলকূপ যে আমাদের ডিপ, সেটি কিন্তু চালু হয়ে যাবে। আমরা আরেকটা দেখবো আরেক জায়গায়, এই জায়গাটায় কি অবস্থা। এটা যদিও মাটি কম, এই দেখছেন কি এক অবস্থা। তার মানে এটাও মোটামুটি একটা ভালো একটা জায়গা তৈরি হয়ে গেছে মাটির মধ্যে থেকে। এই জায়গাগুলো না কি অবস্থা, এই যে দেখছেন, এই যে গাছ বের হয়ে গেছে। তাই সব মিলিয়ে এরকম একটা সিচুয়েশান। পরবর্তী সেচ দিচ্ছি, কি কি করা লাগবে, কি অবস্থা, সেটি আপনাদেরকে ভিডিওতে দেখা দেবো।